আসসালামু আলাইকুম। ফেসবুকে আমরা রিলস ভিডিও সবাই আপলোড করি এবং রিলস বিষয়ে সবাই অবগত রিলস কি। তো এই ফেসবুকে রিলস ভিডিও আপলোড করার সঠিক নিয়মটা আমরা অনেকেই জানি না। তো যারা জানি তারা তো ভালো, যারা জানি না তাদের জন্য এই ভিডিওটা, যে সঠিক নিয়মে কিভাবে আপনি রিলস ভিডিও আপলোড করবেন। চলুন দেখে আসি রিলস ভিডিও সঠিক নিয়মে কিভাবে আপলোড করব। এবং এখান থেকে একটি ভিডিও আপলোড করে দেখাচ্ছি। এই ভিডিওটা আপলোড করে দেখাচ্ছি।
اقرأ من قوله تعالى: مثل الذين حملوا التوراة ثم لم يحملوها.
এডিট রিল, আমি এটা কাটবো।
مثل الذين حملوا التوراة ثم لم يحملوها كمثل الحمار يحمل أسفارا بئس مثل القوم الذين كذبوا بآيات الله والله لا يهدي القوم الظالمين.
এখানে স্পিড কিন্তু কমানো বাড়ানো যাবে,
اقرأ من قوله تعالى.
স্পিড কিন্তু কমানো, এখানে কিন্তু স্পিড কমানো বাড়ানো যাবে এবং সাথে পিকচারও অ্যাড করা যাবে। তো আমি এখান থেকে এটা কেটে নিছি, কিন্তু কেটে নিয়ে ছোটো করছি, রিলসের সাইজ করছি।
اقرأ من قوله تعالى: مثل الذين حملوا التوراة ثم لم يحملوها.
এবার এখানে কিছু লেখা যাবে,
مثل الذين حملوا التوراة ثم لم يحملوها كمثل.
মাশাআল্লাহ লিখলাম। এফেক্ট বিষয় তো আপনারা জানেনই, এফেক্ট এসব বিষয় তো জানেনই। তো আমি সেটিংসগুলো একটু দেখাই। তো প্রথমে যে পোস্ট নাও একটা অপশন আছে, এখানে চাইলে আপনি টাইমিং সেট করতে পারেন। এখানে কখন মানে অটো পোস্ট করে রাখবেন, এই টাইমের ভিতরে এটা পোস্ট হবে, এটা টাইমিং সেট করে রাখবেন। তো আমি টাইমিং সেট করছি না, কারণ আমার টাইমিংয়ের দরকার না, আমি এখনই পোস্ট করব। আমি ব্যাগে চলে যাচ্ছি। শেয়ার টু your story, আপনি চাইলে স্টোরিতেও শেয়ার করতে পারেন। এটা অফ করে রাখলাম আমি, যে আপনার রিলসও পোস্ট হবে এবং একই সাথে স্টোরিতেও চলে যাবে। এটা হচ্ছে সেই সেটিং। এবার ট্যাগ পিপল, আপনি এখানে কিছু মানুষকে ট্যাগও করতে পারবেন। আমি মনে করেন চারজনকে ট্যাগ করে দিলাম, চারজনকে ট্যাগ করে দিলাম। এরপর লোকেশন, এই লোকেশন অ্যাড করবেন, এটা কোথায়, ঠিক আছে, এটা যেথায় হবে মানে সেখানের লোকেশন অ্যাড করে দিতে পারেন। আমি অ্যাড করলাম না লোকেশন, এটা সৌদি আরব হয়তোবা। এরপরে অ্যাড টু প্লে লিস্ট, এইটা কিন্তু নতুন আসছে, যে অ্যাড, এই যে এটা নতুন আসছে, এটা অ্যাড টু প্লে লিস্ট। প্লে লিস্টে এখান থেকে আপনি ক্রিয়েট করতে পারবেন যে এটা ইসলামিক বা এরকম কিছু। আমি এটা লিখে দিলাম ইসলামিক, ইসলামিক।
মানে আমরা আগে যখন বাটন ফোন চালাইতাম বা শুধু ওই ইয়া ছিল আগের ফোনগুলোয়, মানে অ্যান্ড্রয়েড ভার্সন না, রিংটন, অ্যালবাম, ফটো এরকম অপশন ছিল না, সেম সেরকম অপশনগুলো এগুলো হচ্ছে। তো এরপরে বুস্ট তো করবেন না, বুস্ট করলে করতে পারেন এখান থেকে বুস্ট রিল, এমন তো বুস্ট করবো না, বুস্ট করলে টাকা লাগে। এরপর সি মোর সেটিংস অপশনে ক্লিক করবেন। আর্ন মানি, এই ভিডিও থেকে আপনি আর্ন মানি করতে যদি চান সেখানে অপশন থাকবে, আপনার যদি মনিটাইজ অপশন অন থাকে দেখাবে। এরপর ইনভাইট নামে একটা অপশন আছে, এখানে আপনি কাউকে যদি ট্যাগ করতে চান তার আইডিটা এখানে লিঙ্কটা কপি করে এখানে পেস্ট করে দিলেই ট্যাগ হয়ে যাবে, তার নামে ট্যাগ হয়ে যাবে। তো এটা দরকার নেই আমার। এরপরে এবি টেস্ট, এটা কিছু করা দরকার নেই। এরপরে শেয়ার টু গ্রুপ, এখান থেকে একসাথে তিনটে গ্রুপে শেয়ার করতে পারবেন, সিলেক্ট করে তিনটে গ্রুপে শেয়ার করতে পারবেন। তো আমি দেখাচ্ছি একটা, দুটা, তিনটা, তিনটে গ্রুপে সিলেক্ট করে একসাথে পোস্টও হবে আপনার আইডিতে এবং গ্রুপও শেয়ার হবে, এই সিস্টেম। এরপর নিচে আছে একদম অ্যাড টপিকস। অ্যাড টপিকস এটা কোন ধরনের বিষয়, মানে এটা কোন ধরনের বিষয় ভিডিওটা, বিউটি, টিভি ফিল্ম, সেলিব্রিটি এরকম কিছু, ভিডিও গেমস না রেসিপি, এখানে অনেক কিছু আছে। তো আমি ওই টিভিটা সিলেক্ট করে দিচ্ছি, আর কিছুই করলাম না। আপনারা যদি প্রাকৃতিক কোনো ভিডিও হয় সেক্ষেত্রে ন্যাচারাল ফটোগ্রাফি অপশন আছে, এগুলো সিলেক্ট করে রাখবেন। তো এখানে কিন্তু হ্যাশট্যাগ এখনও দেই নাই, আর ক্যাপশনে কিছু লিখিও নাই। তো আমি লিখে দিচ্ছি মাশাআল্লাহ লিখে দিচ্ছি, মাশাআল্লাহ লিখে হ্যাশট্যাগ দিব আমি ইসলামিক, যেহেতু এটা ইসলামিক, ইসলামিক সরি ইসলামিক মানে ইসলামিক, এটা তো ইসলামিক, এই জন্য ইসলামিক রিলেটেড শব্দগুলো অ্যাড করে দিব এটাকে। আর একটা বিষয় বলে দিই যে ভাইরাল হবে কি হবে না তার কোনো কিন্তু কোনো গ্যারান্টি নেই, এগুলো কেউ বলতে পারে না, হুটহাট কোনগুলো ভাইরাল হয় বলা যায় না। তবে আপনি একই ক্যাটাগরি যদি ভিডিও দেন তাহলে কিন্তু ভাইরাল হবে, মানে সবসময় যদি ইসলামিক ভিডিও করেন তাহলে কিন্তু ভাইরাল হবে, আবার সবসময় যদি ন্যাচারাল কোনো কিছু পোস্ট করেন সেটাও কিন্তু ভাইরাল হবে একই ক্যাটাগরির। ইসলামিক বাস, আমি এখন এটা পোস্ট করে দিব, শেয়ার করে দিব।